আসসালামু আলাইকুম, আমি প্রান্ত বলছি ঢাকা কার এক্সপ্রেস থেকে। আজকে আপনাদের জন্য একটা এসইউভি নিয়ে আসছি। এই গাড়িটা হচ্ছে হুন্দাই ব্র্যান্ডের টুসন গাড়ি, দুই হাজার ষোলো মাইল ষোলো মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশনও হয়েছে দুই হাজার ষোলো সালে। এই গাড়িগুলা অ্যাকচুয়ালি আপনার ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে। তো আজকে যে গাড়িটা নিয়ে আসছি ব্লু কালারের গাড়ি, এই গাড়িটা সাবেক এক বিমান বাহিনীর কর্মকর্তার পাইলটের গাড়ি ছিল এটা। তিনি নিজে অর্ডার করে কোরিয়া থেকে গাড়িটা নিয়ে আসছে। গাড়িটা এ টু জেড যা কিছু আছে সব অরিজিনাল আছে। আমি সামনে থেকে একটু দেখানোর ট্রাই করতেছি। সামনের হেডলাইট অরিজিনাল হেডলাইট এবং নিচে two part projection headlight fog light আছে। এই লাইটটাও কতটা ফ্রেশ দেখেন, এবং নিচে টু পার্ট ফগ লাইট। এবং যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে, এটা কি লেখা আছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, হ্যাঁ স্টিকার দেওয়া আছে। মানে এটা হচ্ছে আপনার চাকার কন্ডিশন অনেক ভালো এবং অ্যালোরিংটা কিন্তু হুন্দাই ব্র্যান্ডের অ্যালোরিং যেটা গাড়ির সাথে আসে সেটা। এবং এই গাড়িটা আপনারা ফুল সানরুফ পাবেন। বাম পাশটা দেখেন কতটা ক্লিয়ার, এবং এখানে একটা সাউন্ড সাউন্ড বক্সের অপশন আছে, এখানে একটা সাউন্ড বক্সের অপশন আছে। এবং ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে আপনার সিট কাভার যেগুলো আছে এগুলো কিন্তু সব অরিজিনাল আছে এবং লেদার সিট কাভার এটা, হ্যাঁ লেদার সিট। ভিতরে আপনার ইয়া আছে, ডুয়েল এসি আছে, সেন্ট্রাল এসি এবং আর্মরেস্ট আছে। আপনারা যেগুলা সচরাচর অন্য গাড়িতে আদার্স গাড়িতে আপনারা পাবেন না। পিছন থেকে যদি আপনাদের একটু দেখানোর ট্রাই করি, পিছনের লাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট এবং টুসন লেখা আছে। আমি একটু ভিতরে দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। ভিতরে হচ্ছে আপনার অনেক স্পেস। এটা হচ্ছে দুই হাজার সিসি, অনেক এলপিজিও করে চালায়, বাট এই গাড়িটা কিন্তু অরিজিনাল আপনার তেলের যে আসছে গাড়িটা ঠিক ওই কন্ডিশনে আছে। আমি একটু ডান পাশের চাকাটা এবং অ্যালোরিংটা দেখানোর ট্রাই করতেছি। অ্যালোরিংটা কতটা ফ্রেশ দেখেন, কোথাও একটু বাঁকা তেরা এগুলো নাই এবং টায়ার কন্ডিশনও ভালো, ভিতরের স্পেসও অনেক সুন্দর। আর সামনের সিট কিন্তু আপনার পাওয়ার হয়। উপরে একটু আমি আপনাদের দেখানোর ট্রাই করতেছি। উপরে হচ্ছে কিন্তু অনেক বড় সানরুফ। এটা আপনার ফ্যামিলির যদি সদস্য সংখ্যা কেউ বাবু থাকে তাহলে তাদের পছন্দের এই গাড়িটা হবে, কারণ এই গাড়িটা হচ্ছে আপনার সানরুফ আছে এবং অনেক বড় সানরুফ। সানরুফে দুই থেকে তিনজন আপনারা দাঁড়াইতে পারবেন, এত বড় সানরুফ। এবং এই গাড়ির স্টাইলটা হচ্ছে টু টোন কালারের মতো লাগে, বাট এটা টু টোন না। ইঞ্জিনটা হচ্ছে গাড়ির সাথে ইঞ্জিন এবং এটা দুই হাজার সিসির ইঞ্জিন। এ টু জেড যা কিছু আছে অ্যাজ it is সব গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। এই গাড়িটা আপনাদের কিচ্ছু করতে হবে না, এক টাকারও কাজ নেই। আমি মডেলটা আবার বলে দিচ্ছি, দুই হাজার ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। আপনারা এই গাড়িটা পাবেন আমাদের ঢাকা কার এক্সপ্রেসে। আমাদের লোকেশনটা হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে। আপনারা আসুন, গাড়িটা দেখেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা আমাদের প্রাইস। ভাইয়া ভালো থাকেন, আসসালামু আলাইকুম।